ঈসা আলাইহিস সালামের জামানায় এক যুবক বিয়া করছে, তার স্ত্রীকে খুব ভালোবাসে। তো কয়েক মাস পর তার স্ত্রী মারা গেছে। বুঝেন কথা, সে দুনিয়ার প্রেম, আমি বলতেছি দুনিয়ার প্রেম মহাব্বতে পড়ে গেছে, বুঝেন কথা। ঈসা আলাইহিস সালামান জামানায় এক যুবক এক সুন্দর নারীকে বিয়া করছে। কয়েক মাস পর ওই তার যুবকের স্ত্রী ইন্তেকাল করছে। ইন্তেকাল করার পর ওই যুবক হাউমাউ করে কান্না শুরু করল, বলে আমার স্ত্রী নাই, আমার স্ত্রীকে ছাড়া আমি বাঁচব না, আমার স্ত্রীকে আমার কাছে চাই। তার স্ত্রীকে কবরে দেওয়া হয়েছে। তার স্ত্রীর কবরের পাশে যা যুবক সারাদিন রাত কান্না করে, বলে আমার স্ত্রীকে আমাকে ফিরাইয়া দাও। লোকজন যায় যাতায়াত করে আর বলি আমার স্ত্রীকে তোমরা ফিরাইয়া দাও। লোকজন বলে যাও তুমি চলে যাও, তোমার স্ত্রী আর ফিরে আসবে না। তাও লোকটা কান্না করে। হঠাৎ করে ঈসা আলাইহিস সালামের জামানায় ঈসা আলাইহিস সালাম হঠাৎ করে ওই লাশটা দিয়ে হাজির হয়ে গেলেন। হাঁটতেছে আর দেখে কান্নার আওয়াজ, বলতেছে মালিক তুমি যদি আমার স্ত্রীকে যদি ফিরাইয়া না দাও তাহলে আমাকে দুনিয়ার থেকে নিয়ে যাও, আমি এই দুনিয়াতে থাকতে চাই না। তার উপরে ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ও ভাই তোমার কি হয়েছে? বলে আমার স্ত্রী ইন্তেকাল করেছে কয়েক মাস ধরে, আমার স্ত্রীকে যদি আপনি যদি ফিরাইয়া দিতে পারেন আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকব। কি থাকবো? কৃতজ্ঞ থাকব। ঈসা আলাইহিস সালাম বলেন তোমার স্ত্রীর কবর কোনটা? বলে এইটা আমার স্ত্রীর কবর। ঈসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দেয়া বলেন, আল্লাহ তুমি আমাকে একটু অলৌকিক ক্ষমতা দান করেন। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে অলৌকিক ক্ষমতা দান করলেন। তারপরে বললেন, ও কবরবাসী তুমি উঠে যাও। কবরবাসী উঠে গেল, দেখে একটা যুবক, দেখে নাক দিয়ে আগুন বাড়ায়, কান দিয়ে আগুন বাড়ায়, চক্ষু দিয়ে আগুন বাড়ায়, পুরা শরীরে ছাব্বিশ দিয়ে জড়াইয়া রইছি।
ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, এটা তো একটা পুরুষের কবর। তারপরে বললেন, বলে আমার ভুল হয়ে গেছে, এটা না, এটা আমার স্ত্রীর কবর। তারপরে ওই যুবক ঈসা আলাইহিস সালামকে দেখে কালেমা পড়ে নিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। সাথে সাথে তার চক্ষু দিয়ে আগুন বাড়াইয়া বন্ধ হয়ে গেছে, কান দিয়ে আগুন বাড়াইয়া বন্ধ হয়ে গেছে, মুখ দিয়ে আগুন বাড়াইয়া বন্ধ হয়ে গেছে, পুরা শরীরে সাপ বিছু তাকে ছেড়ে দিছে। বেঈমান হয়ে মারা গিয়েছিল, ঈমান আনার কারণে আবার সুন্দরভাবে মমিন হয়ে আবার চলে গেল। সুবহানাল্লাহ বলেন। তারপরে বললেন, তোমার স্ত্রীর কবর কোনটা বুঝতেছেননি? বলতেছে তোমার স্ত্রীর কবর কোনটা? যুবক বলে এটা আমার স্ত্রীর কবর। আল্লাহ বলেন, ঈসা আলাইহিস সালাম আবার আল্লাহ বলেন, আল্লাহ আর একটু পাওয়ার দেন। আল্লাহ আকবার বলেন। আবার বলে আল্লাহ আমাকে আর একটু পাওয়ার দাও। আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে আর একটু পাওয়ার দিয়ে দিলেন। তারপরে বললেন, ও মেয়ে তুমি ওঠো। উঠে দেখে এত সুন্দর দেখা যায়, পরীর মতো দেখা যায় ওই মেয়েটা। ঈসা আলাইহিস সালাম বললেন, যাও তোমার স্ত্রীকে নিয়ে যাও। তারপরে ওই যুবক তার স্ত্রীকে নিয়ে গেলেন। নেওয়ার পর ঘরের ভিতর বসিয়া বলে, তোমার জন্য আমি অনেক দিন কান্না করেছি, আমার পুরো শরীর দুর্বল হয়ে গেছে, তোমার আঁটুতে আমার একটু মাথাটা রেখে আমার হাতটা বুলাইয়া দাও। তারপরে তার স্ত্রী তার মাথার হাত বুলাইয়া দিচ্ছে। হঠাৎ করে রাস্তা দিয়ে ঘোড়া নিয়ে এক রাজপুত্র রওনা হয়ে গেলেন। ওইখানে খাড়া হয়েছে, তার স্ত্রী তাকাইয়া দেখে এক রাজপুত্র যাচ্ছে। তারপর তার দিকে নজর গেছি, রাজপুত্র তার পিঠে তাকায়, তার স্ত্রীও তার দিকে তাকায়। তারপরে তার স্ত্রী চলে গেলেন, তার স্বামীর মাথাটা সুন্দর করে উঁচা করিয়া সুন্দর করে নামাইয়া তারপরে ওই রাজপুত্রের কাছে চলে গেলেন। তারপরে যা বললেন, আমি তোমাকে ভালোবাসি, I love you. তারপরে তার স্ত্রী চলে গেলেন, তার স্ত্রী চলে গেলেন ওই রাজপুত্রের সাথে রাজপাট আছে। তারপরে ওই যুবকের ঘুম ভাঙছে দুই দিন পর। কয়দিন পর? দুই দিন পর ওই যুবকের ঘুম ভাঙছে। তারপরে তার স্ত্রীকে দেখে না, বলে আমার স্ত্রী কয়ে গেল, এত কষ্ট করিয়া এত সাধনা করিয়া আমার স্ত্রীকে পাইলাম, আমার স্ত্রী কই চলে গেলেন। তারপরে বাড়ি খুঁজে, তারপরে ঘরে খোঁজে, তাও পায় না। রাস্তায় ভিতর দেখে দেখে ঘোড়ার পায়ের ছাপ। সে মনে করল আমার স্ত্রী এই ঘোড়ার পায়ে দিয়ে চলে গেছে। তারপরে ওই ঘোড়ার পায়ে ওই ছাপ দেখে দেখে ওই যুবক চলে যায়, যায়া দেখে তার স্ত্রী রাজার বাদী হয়ে বসে আছে। তারপরে বলে, ওই স্ত্রী তুমি এখানে কেন? তার স্ত্রী বলে, আমি তো তোমাকে চিনি।